কোনো এক মাকে আবু জাফর ওবায়দুল্লা কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা ডাটায় ভরে গেছে কাজটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মা ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন দেগুন ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারে। নারিকলের চিরে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা যে পাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা লতাটা নেতান খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে বিন্নি ধানের খই বাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহে যোদে ভিতে ভরেছে